হ্যালো বন্ধুরা, আমি আজকে জীবনের প্রথমেই ঘোড়ায় উঠবো। তো এই চাচার কাছে আসলাম। চাচা, আপনার নাম কি?
মোহাম্মদ হানিফ শেখ,
এই জায়গাটা কোন জায়গা?
শিলাইদহ কুঠিবাড়ি।
সেলাইদা কুঠিবাড়িতে আমরা আসছি। তো আজকে জীবনের ফার্স্ট টাইম ঘোড়ায় উঠবো। তো চাচা কিভাবে উঠবো এখানে?
এই জায়গায় ধরে লাভ দিতে পারবেন?
এখানে ধরে লাফ দিলে উঠবো। তো বন্ধুরা ঘোড়ায় উঠে গেছি।
এই জায়গা ধরবেন,
এই জায়গা ধরবো। হ্যাঁ আচ্ছা, আমার সাথেই থাকো সকলে।
আস্তে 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 যাও, আরো আস্তে যাও, আরো আস্তে যাও,
বাহ, খুব ভালো লাগতেছে ঘোড়ায় চড়া।
আরো আস্তে যাও,
মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর।
আরো একটু আস্তে যাও।
আল্লাহ আকবার। আপনারা যদি কোনো সময় কুষ্টিয়ার কুমারখালী থানাতে আসেন তাহলে কুঠিবাড়ি থেকে বেড়ায় যাবেন। এই চাচার এখানে এসে ঘোড়ায় চড়বেন, তাহলে ঘোড়ায় চড়লে মনটা ভালো হয়ে যাবে। আসলে খুব সুন্দর, আমি খুব আনন্দ ফিল করছি।
আমি 33 বছর এই জায়গায়।
তো আমার বন্ধু আছে, ও আমাকে ভিডিও করে দিচ্ছে। একটু জোরে দেন বন্ধু।
একটু জোরে যাও তো দেখি,
মাশাআল্লাহ, আল্লাহু আকবার।
যাও।
হ্যাঁ,
আচ্ছা হলাই থাকেন।
ঘোড়ায় চড়ার ফিলটা খুবই অন্যরকম, খুব ভালো লাগতেছে আমার কাছে আসলে। মাশাআল্লাহ, আমি জীবনে ফার্স্ট টাইম উঠেছি। হ্যাঁ, এটা শখ করে ওঠে মানুষে। হ্যাঁ, খুব ভালো লাগে।
এই রোজিনা দাঁড়াও, দাঁড়াও, হেলে দাঁড়াও।
মাশাআল্লাহ, দাঁড়াই গেল।
দাঁড়াবিলা মানে দাঁড়ান, দাঁড়াতে করছি তাও যদি না দাঁড়ায়। কে রে, এত ডান্স
খুব শিকারি। হ্যাঁ, খুব শিকারি।
এত ডান্স কোনটা?